কি
তোমার কেমন লাগছে সকালে ঠান্ডা?
ভালো লাগছে? তোমার ঠান্ডা ভালো লাগছে?
আমার খুব আরাম আরাম লাগছে ঠান্ডা।
তুমি ভালো লাগে?
হুম,
তোমাকে ভালো লাগে?
হ্যাঁ আমাকে ভালো লাগে মা।
তুমি কেমন আছো?
আমি তো ভালো আছি মা। দেখো মা গো, দেখেছো কত পাখি?
হ্যাঁ
তুমি পাখিদের সঙ্গে খেলা করবে মা?
হ্যাঁ, পাখিতে করো, পাখিকে ধরো, তাড়াতাড়ি খেলা করতে বলো।
হুম, তাড়াতাড়ি খেলা করবে তুমি?
দাঁড়াও, একটা আমার বুদ্ধি আছে।
কি বুদ্ধি মা!
পাখি ঘরে আনো, তাহলে খেলা করতে পারবো।
পাখিদেরকে ধর ঘরে আনলে তো পাখিরা কান্না করবে, বলবে কি আমরা ঘরে থাকতে চাই না।
সাথে থাকলে উড়ে যেতে পারে।
হ্যাঁ, ওরা উড়ে উড়ে বেড়াতেই ওদেরকে ভালো লাগে।
না, ওর মাই দিয়ে কালা কালা করে দেবো, ওটাকে খেয়ে ফেলবো।
তোমার পাখিদের সঙ্গে খেলতে ভালো লাগে মা?
হুম, শুধু খেলা না, আমার সাথে উড়ে যায়।
তোমার সঙ্গে উড়ে উড়ে বেড়াবে?
হুম, আমার ডানা নাই, আমাকে কোলে বড় হলে তাহলে আমাকে কোলে নিয়ে উড়ে যেতে পারে।
তুমি তোমাকে কোলে নিয়ে উড়ে চলে যাবে?
হুম,
হুম, তুমি আমার আমার সঙ্গে খেলা করতে ভালো লাগে না মা?
হ্যাঁ ভালো লাগে।
আমি কি অফিসে গেলে ভালো লাগে নাকি তোমার সঙ্গে থাকলে ভালো লাগে বলো?
অফিসে ভালো লাগে না, আমাকে আমাকে থাকলে ভালো লাগে।
থাকলে ভালো লাগে।
হ্যাঁ।